কাজ তুমি ধোঁয়া তুললে কেন?
তুমি সব আমাকে দেখবে না, আমি কাজ করছি, তোমাকে সেট পাবো, তোমাকে সেট পাবো বাবা।
সেট বাবু, হ্যাঁ। তুমি কি করছো বাবা?
আমাকে ডাকবে না, চুপ করো, বলো চুপ।
চুপ। হুম।
এমনি চুপ করতে, হ্যাঁ।
এমনিই চুপ বলতে হয়, হ্যাঁ তাই বলছে।
হুম।
এমনি চুপ করতে। তোমার মেয়েকে কাজ করে। বাবা, ওটাকে বড় কাজ,
বড় কাজ।
বড় কাজ বাবা, ছোট কাজ।
পাপা ছোট কাজ করছে আর ইয়াসিন বড় কাজ, তাই তো?
বাবা ছোট কাজ করছে, আমি বড় কাজ করছি। বাবা ছোট কাজ করছে, আমি বড় কাজ করছি।
ইয়াসিন আর কাজ করতে হবে না, আর কাজ করতে হবে না,
আমি কাজ করবো, তুমি আমাকে দাও। আচ্ছা চুপ, চুপ বলো, চুপ চুপ বলতে বাবু চুপ বলেছে।
চুপ। হ্যাঁ চুপ বলতে হয়, হ্যাঁ পাপা চুপ বলেছে।
এটা আমি করতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি yasmin আছি তোমাদের সাথে। আর এখানে দেখো আমি পুঁটি মাছ ভাজি করব। পুঁটি মাছ নিয়েছিলাম সকালে, এখানে বিক্রি করতে এসেছিলো এই পাড়াতে। তো ভাবলাম ইয়াসিনের আব্বুর পছন্দ, তো আমি এটা কিনেছি 10 টাকার। অনেকগুলো মাছ হয়েছে কিন্তু। তো মাছগুলো আমি ভাজি করব। আর এদিকে এই ঘরটা দুজন মিলে পরিষ্কার করছিলাম, তো আমার রান্নার টাইম হয়ে গেছে বলে আমি ওদিকে রান্না করতে গেলাম। আর ইয়াসিনের পাপার পছন্দ মতো সবজি বানাতেও বেশ ভালো লাগে। তো এগুলো ভাজি করব আর কিছুটা তরকারির মধ্যে দিয়ে রান্না করব। আর হচ্ছে ওই ঘরটা পরিষ্কার করে ওখানে ভাবছি কি স্টিলের যে খাটটা আছে আমার বাড়িতে ওটা নিয়ে আসবো। নিয়ে এসে আপাতত মানে ওখানে ওইভাবে আর কি আমরা স্টে করব রাতটা। তার মানে এইদিকে যে ঢালাই দিয়েছি যে রুমটা পশ্চিম সাইডের, ওই রুমটাতে মানে হাওয়া হচ্ছে ভীষণ আর তার সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি, তো আবহাওয়াটা খুবই খারাপ আজকে। তো ভাবছি রাত্রে এই ঘরে থাকতে পারবো কি না, কারণ এখনও পর্যন্ত জানলা লাগাতে পারিনি তো ওই জন্য। তো যাই হোক, ওখানে মাটি কাদা যেটাই থাক না কেন, ওখানে যদি আমি স্টিলের খাটটা বিছিয়ে নিই ইটের উপরে, তাহলে কিন্তু আমাকে আর মেঝেতে শুতে হবে না, তো ভালোভাবে ওখানে থাকতে পারবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এই যে বাথরুমের এই দেয়াল দুটো হয়েছে আপাতত, এর উপরে আগামীকাল আসবে মিস্ত্রি, তখন দেয়াল গাঁথা শুরু হবে। আর ওই যে বললাম না রাত্রে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো আজকে সকালবেলাও এই যে এতটা মানে সকাল না এখন দুপুর হয়ে গেছে, দুপুর। তো আমি রান্না করছিলাম ওই ঘরে, তো এত মানে হাওয়া বইছে যে ওখানে গ্যাস জ্বালানো অসম্ভব। তো তার জন্য এই রুমটাতে মানে আমি গ্যাস সেট করে নিলাম এখনই। আর দুটো এই যে সিমেন্টের বস্তা, এগুলো বিছিয়ে নিলাম মাটির উপরেই। আপাতত রান্নাটুকু হোক, তারপরে রাত্রেবেলা মানে ইফতার করে ওর পাপা যাবে হচ্ছে খাট নিয়ে আসতে। আর ব্যাপার কি হয়েছে মানে এখন তো রোজার মাস, আর এই ভিডিওগুলো আমি পোস্ট করিনি, কিন্তু আমি ডিলিটও করতে পারছি না, এর মধ্যে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর রোজার মাস এসে পর্যন্ত ইফতার আমরা সেরকম একটা আয়োজন করে করতে পারিনি, আর ইয়াসিনের পাপার সঙ্গে আমার ইফতার করা হয় না। তো ওই জন্য আজকে এই যে লুচি বানিয়েছি। আর এটা আমি এখানে যেদিন 17 মার্চ সেদিন আমি প্রথম রাতে এখানে থাকা শুরু করেছি আমাদের এই বাড়িতে। তো সেই দিন ইয়াসিনের পাপার ইচ্ছে ছিল, ওই দিন মাংস রান্না করেছিলাম, আর ও বলছিল যে আজকে লুচি পুরি এসব বানাবে, খাবো মন চাইছে। তো ওই দিনই আমি মানে এখানে সকালে এসে পানি দিতে এসেছিলাম ঘরে, তারপরে হঠাৎ মনে হলো এখানে আমার থাকার প্রয়োজন, তো ছিলাম। তো লুচিটা বানাতে পারিনি, তার জন্য আজকে মাংস রান্না করলাম। আর মন মতো যতটা পেরেছি ওর জন্য খুব সুন্দর একটা ইফতারের আয়োজন করেছি ওর পছন্দ মতো। এখানে লুচি বানিয়েছি, স্যালাড কেটে নিয়েছি, কিছু ফল আছে, খুব বেশি না, তবে যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তবে প্রত্যেক মাস সবারই একরকম কাটে না, গত রোজার মাসটা একভাবে কেটেছে, এটা একভাবে। যেভাবেই আছি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।